এই পান পাতাটাকে একটু ভালো করে লক্ষ্য করে দেখুন তো, এটা কি আপনার মনে হচ্ছে এটা আপনার কোনো সাইড এফেক্ট করবে, খেলে কোনো ক্ষতি করবে? এটা তো দেখতে সবুজ, তাই না? তো আমি আপনাকে এটাই বলতে চাচ্ছি যে এই পান পাতা যদি আপনি খান আপনার ক্ষতি করবে না, বরং অনেক উপকার করবে। পাশাপাশি দেখবেন লবঙ্গকে আগুনে জ্বালিয়ে পানের মধ্যে দিয়ে দেওয়া হয় আজকের দিনে, এবং এটা অনেক বেশি সুগন্ধ হয় এবং খেতে অনেক সুস্বাদু হয়। কিন্তু এটা কি খাওয়া আদৌ ঠিক? আমি আপনাকে খাওয়ার সঠিক নিয়ম বলে দেব, যার মাধ্যমে এটা একটা মহা ওষুধ হিসাবে দাঁড়াবে। আপনি যদি রেগুলার কয়েকদিন খান তাহলে বুঝতে পারবেন এটা আপনার একটা ওষুধের মতো কাজ করছে, যার মাধ্যমে আপনার পেটের সমস্যা, মুখের সমস্যা আরো কি কি উপকার করে আমি সব বলে দেব। প্রথমে আমরা দেখি লবঙ্গটা। লবঙ্গ এমন একটা উপাদান, একদম ট্রেডিশনাল মেডিসিন। কেন বন্ধু? এটার মধ্যে থাকে ইউগোনল, এমন একটা কম্পাউন্ড যেটা কি করে, এটা ন্যাচারাল একটা অ্যান্টিসেপটিক, একটা মেডিসিনের মতো কাজ করে, এবং এটা কি করে আপনার পেন রিলিফ করে। ধরুন আপনার মুখে ব্যথা করছে, দাঁতের মাড়িতে ব্যথা করছে, একটা লবঙ্গ চিবিয়ে যদি ওই দাঁতের মাড়িতে রেখে দিন, একদম অ্যানাস্থেশিয়ার মতো কাজ করবে। মানে অ্যানাস্থেশিয়া দিলে যেভাবে এই জায়গাটা অবশ হয়ে যায়, সেই রকম ভাবে লোকাল অ্যানাস্থেশিয়া হিসেবে কাজ করে, মানে এটা এখানে ব্যথাটা কমিয়ে দেবে। এবং এটার মধ্যে পাওয়ারফুল অ্যান্টি অক্সিডেন্ট থাকে, পাশাপাশি এখানে vitamin A, vitamin C, vitamin K এবং ম্যাঙ্গানিজও প্রচুর পরিমাণে পাওয়া যায়। এবার আমি সেকেন্ড উপাদান কি বলছি আপনাকে, সেটা হচ্ছে পান পাতা। এই পান পাতার মধ্যে পাওয়া যায় আপনাকে চেভিকল। এই চেভিকলটা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা আপনার পেটের ফাঙ্গাল গ্রোথকে কমাতে সাহায্য করে। এই ফাঙ্গাল গ্রোথ আপনার পেটে কিভাবে ক্ষতি করে আমি সামনে বলে দেবো আপনাকে। এটার মধ্যে পাওয়া যায় টেনিনস, পান পাতার মধ্যে পাওয়া যায় টেনিনস, কিছু এসেনশিয়াল অয়েল, কিছু ভালো অয়েল যেটা আমাদের শরীরের জন্য উপকারী। এই পান পাতাকে যদি আপনি এক্সট্রাক্ট করেন তাহলে আপনি তেল বার করতে পারবেন। পাশাপাশি এটার মধ্যে ভাইটামিন সি, ক্যালসিয়াম যেটা আপনার হাড়কে সুস্থ রাখে, আয়রন পাওয়া যায় যেটা আপনার রক্ত হিমোগ্লোবিন বৃদ্ধি করতে সাহায্য করে, এবং আরো ধরুন আপনার ক্যারোটিন এবং আরো বিভিন্ন ধরনের উপাদান পাওয়া যায়। এবার এই লবঙ্গ আর পান পাতাকে যখন আপনি একসাথে মেশাবেন তখন একটা পাওয়ারফুল কম্পাউন্ড তৈরি হয়, যেটার মধ্যে অ্যান্টি অক্সিডেন্ট থাকে, এটার মধ্যে অ্যান্টি মাইক্রোবায়াল প্রপার্টি থাকে, এটার মধ্যে পাওয়া যায় ডাইজেস্টিভ স্টিমুলেশন কিছু প্রপার্টি, মানে আপনার যে পেটকে সুস্থ রাখার, আপনার ভিতরের মধ্যে যদি ব্যাকটেরিয়া ভাইরাসে অ্যাটাক করে সেটা কমানো, এবং এটা আপনার অ্যান্টিঅক্সিডেন্ট যেটা আপনার ইমিউনিটি পাওয়ারকে স্ট্রং করতে সাহায্য করবে। এবার আমরা প্রথমে চলে যাই যে এটা আপনার মুখের কিভাবে উপকার করে, দাঁত এবং টোটাল মুখের মধ্যে কি উপকার করে নিয়ে আসবে। এই পান পাতার মধ্যে প্রথমে যে লবঙ্গটা, এটাকে কি পাওয়া যায় বলেছি, এটা এক ধরনের অ্যানাস্থেটিক হিসাবে কাজ করে। অ্যানাস্থেটিক মানে এটা অবশ করে দেওয়ার মতো, মানে পেইন কমানোর। আপনার মুখে যদি ব্যথা হয়, দাঁতে ব্যথা হয়, সেই ব্যথাটাকে কমাতে সাহায্য করবে। তাছাড়া এটা অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি থাকে। মুখের মধ্যে যখনই অতিরিক্ত পরিমাণে ব্যাকটেরিয়া বাড়ে তখন আপনার দাঁতের মধ্যে, ওই যে বলেন না দাঁতের মধ্যে পোকা হয়, অ্যাকচুয়ালি ওই ব্যাকটেরিয়া, এর দ্বারা আপনার দাঁতের মধ্যে যে অ্যানিমেল লেয়ার, দাঁতের যে উপরের লেয়ারটা সেটা ক্ষয় হয়ে দাঁতের মধ্যে গর্ত হয়ে যেতে পারে, কালো স্পট পড়ে যেতে পারে এবং ভবিষ্যতে আপনার দাঁতটা ক্ষয় হয়ে গিয়ে আপনার মাড়িতে ব্যথা করতে পারে। তাহলে অতিরিক্ত ব্যাকটেরিয়ার যে গ্রোথটা সেটা কমাবে, ব্যাকটেরিয়াকে ব্যাকটেরিয়ার সাথে ফাইট করতে সাহায্য করে। এটা আপনার ব্যথা কমাবে এবং আপনার মুখের মধ্যে যদি দুর্গন্ধ থাকে সেটা কমাতে সাহায্য করবে ক্লভ। এবার চলে আসুন আমরা পান পাতা। যখনই আপনি মুখে পান দেবেন প্রচুর পরিমাণে স্যালাইভা সিক্রেশন হয়। স্যালাইভা মানে মুখের যে লালারসটা, সেজন্য এই মুখে লালারস যাদের বেশি সিক্রেশন হয় ওনাদের মুখে দুর্গন্ধ হয় না। লালারসের সাথে সাথে ব্যাকটেরিয়াগুলো ক্লিন হয়ে মুখটা ক্লিন থাকে। এজন্য যদি আপনি পানি কম খান, যদি আপনি জল কম খান, তাহলে যাদের ডিহাইড্রেশনের কারণে মুখের মধ্যে দুর্গন্ধ হতে পারে, ঠিক আছে? কারণ যখন ডিহাইড্রেশন হবেন আপনি, আপনার মুখ থেকে স্যালাইভা সিক্রেশনটা কম হয়। এজন্য যখনই পান খাবেন আপনার মুখ থেকে স্যালাইভা সিক্রেশনটা স্টিমুলেট হয়, যার মাধ্যমে আপনার মুখটা ন্যাচারালি ক্লিন হয়ে যায় এবং ফ্রেশ থাকে, ঠিক আছে? এবার দেখুন আপনার এটার মধ্যে ব্যাকটেরিয়ার সঙ্গে ফাইট করতে সাহায্য করে, আপনাকে বলেছি আপনার এই পান এবং যখন লবঙ্গ একসাথে মিলাবেন এটা একটা পাওয়ারফুল কম্পাউন্ড তৈরি হবে, যার মাধ্যমে আপনার ওভারঅল যে ওরাল হেলথটা এটা সুস্থ থাকবে, দাঁত সুস্থ থাকবে, মাড়ি সুস্থ থাকবে। সেকেন্ড হচ্ছে পান পাতা আপনার ডাইজেস্টিভ সিস্টেমকে ইমপ্রুভ করবে। কিভাবে? প্রথমে কি বলেছি আপনাকে যে এটার মধ্যে থাকে যখনই আপনি খাবেন তখন আপনার স্যালাইভা সিক্রেশনটা বৃদ্ধি হয়, আর এই স্যালাইভাটা আমাদের খাবারকে হজম করতে সাহায্য করে। স্যালাইভাটা আপনার যখন খাবারটা খান, যদি ভালোভাবে চিবিয়ে যারা খায়, দীর্ঘ সময় নিয়ে খাবারটা খায়, ওনাদের মুখ থেকে খাবারের সাথে স্যালাইভা মিক্সড হয়ে ভালোভাবে পেটে যায় এবং খাবারটা দ্রুত হজম হয়। এজন্য যখনই আপনি পান পান এবং এই লবঙ্গটা খাবেন, এই পাওয়ারফুল কম্পাউন্ডটা আপনার খাবারের মধ্যে যদি কোনো বদ হজম থাকে সেটা কমাতে সাহায্য করবে। পেটটা যদি ফুলে যায়, ব্লটিং হয়, সেটাকে কমাতে সাহায্য করবে। তাছাড়া ভমিটিং টেন্ডেন্সি হয়, বমি হয়ে যায় এরকম ভাব যদি থাকে, ওনারাও কিন্তু এই পান যদি চিবায় বা লবঙ্গ পানের সাথে মিশিয়ে চিবায় তাহলে ওনাদের ভমিটিং টেন্ডেন্সিটাও কমবে, বমি বমি ভাবটাও কমবে। এবং এটার মধ্যে যাদের অ্যাসিডিটি হয় ওনাদের জন্য উপকারী, কারণ যখন আপনার পেট সুস্থ থাকবে, আপনার ডাইজেস্টিভ সিস্টেম ঠিক থাকবে, আপনার খাবারগুলো হজম হবে, খাওয়ার পর পেটটা ফুলে যাবে না, অটোমেটিক্যালি আপনার অ্যাসিডিটিও কিন্তু কমবে স্টমাক থেকে অ্যাসিডটা ইসোফেগাস হয়ে খাদ্যনালী হয়ে উপরে আসবে না, আপনি অ্যাসিডিটি ফিল করবেন না, ঠিক আছে? এটা আপনার খাবারটা পেট থেকে ভালোভাবে অ্যাবজর্পশন ক্ষমতাকে বাড়িয়ে তুলে, যার দ্বারা যার দ্বারা আপনি খাবার থেকে শক্তিও কিন্তু বেশি পাবেন। এবার দেখুন, এই ইউগেনলের মধ্যে এমন কিছু কম্পাউন্ড থাকে, এমন একটা পাওয়ারফুল ক্ষমতা থাকে, যার দ্বারা পেটের মধ্যে যে ইকোলি ব্যাকটেরিয়া থাকে, এই ইকোলি ব্যাকটেরিয়ার সঙ্গে কিন্তু ফাইট করতে পারে। ইকোলি ব্যাকটেরিয়ার সঙ্গে ফাইট করে, যার দ্বারা ইকোলি ব্যাকটেরিয়া কিন্তু আপনার পেটের মধ্যে প্রচুর ক্ষতি করে, যার মধ্যে আপনার ডায়রিয়া হতে পারে, আপনার পেটে গ্যাস তৈরি করতে পারে, আপনার পেটে ব্যথাও করতে পারে। এই ইকোলি ব্যাকটেরিয়াটা অত্যন্ত ক্ষতিকারক আমাদের পেটের জন্য, একটা কমন ব্যাকটেরিয়া যেটা অত্যন্ত ক্ষতিকারক। এটাকে এই লবঙ্গের মধ্যে থাকা ইউগোনল, যেটা কিনা এর সাথে ফাইট করে এবং এই খারাপ ব্যাকটেরিয়াগুলোকে মারতে সাহায্য করে। এবং যে পানের মধ্যে পানের মধ্যে কি থাকে বলেছি, এই যে চেবাইকল, এই চেবাইকলটা আপনার পেটের ফাঙ্গাল গ্রোথকে কমায়। ফাঙ্গাল গ্রোথ মানে পেটের মধ্যে দেখবেন অতিরিক্ত ফাঙ্গাল গ্রোথ হলে আপনার বদ হজম হবে, আপনার পেটে ব্যথা হবে, অতিরিক্ত গ্যাস প্রোডাকশন হবে। এই ফাঙ্গাল গ্রোথকে কমাতে সাহায্য করে চেবাইকল, যেটা কিনা পানের মধ্যে পাওয়া যায়, যে উপাদানটা পানের মধ্যে পাওয়া যায়। তাহলে আমরা কি বুঝলাম, এই টোটালত আপনার এই ডাইজেস্টিভ সিস্টেমের উপর একদম স্যালাইভা থেকে শুরু করে খাবার হজম থেকে শুরু করে প্রত্যেকটার জন্য হেল্পফুল কিন্তু আপনার এই পান এবং লবঙ্গ। এটা আপনার ওভারঅল গাট মানে আপনার পুরো পেটকে সুস্থ রাখবে এবং পাশাপাশি আপনার ওরাল হেলথ, মুখকেও কিন্তু সুস্থ রাখবে। এবার আমরা চলে যাই এটার আরো কিছু মেডিসিনাল উপাদান যেটা আপনার উপকার করবে। যেমন আপনার যদি গলায় ব্যথা হয়, থ্রোট পেইন হয়, তখন আপনি এটা পান এবং লবঙ্গ খেতে পারেন। আপনার যদি কাশি হয় তখন কিন্তু আপনি এই পান পাতা এবং লবঙ্গ মিশিয়ে খেতে পারেন। বা আপনার যদি কোনো ছোট কোনো মাইনর কোনো আলসার থেকে থাকে, ধরুন আপনার পেটের স্টমাকের মধ্যে ছোট একটা আলসার ধরা পড়েছে, তখনও কিন্তু এই পাওয়ারফুল কম্পাউন্ডটা আপনি খেলে উপকার পাবেন। এটার সাইড এফেক্টটা কি এটা অবশ্যই শুনে যাবেন, কারণ এটার সাইড এফেক্ট কিন্তু আছে। দেখুন, খাওয়ার নিয়ম কি? খাওয়ার নিয়ম হচ্ছে আপনি দুপুরে বা রাতে খাওয়ার পর একটা সময় পাঁচ থেকে দশ মিনিট একটা পান এবং এক থেকে দুটো লবঙ্গ নেবেন, এটা মিশিয়ে আপনি পাঁচ থেকে দশ মিনিট এটাকে চিবাবেন এবং খেয়ে নেবেন, ঠিক আছে? লাস্টে যা থাকবে সেটা আপনি দশ মিনিট পর ফেলে দিন, অসুবিধা নেই। এইভাবে যদি আপনি প্রতিদিন খাবেন, মাত্র একবার, দুবার খাবেন না, মাত্র একবার খাবেন, একটা পান এক থেকে দুটো লবঙ্গ, যার দ্বারা আপনার মুখের যে অতিরিক্ত ব্যাকটেরিয়া গ্রোথ হচ্ছে সেগুলো নষ্ট হয়ে যাবে, মুখের ওরাল হেলথ সুস্থ থাকবে এবং এই যে একটা ডোজ এটা আপনার পেটকেও সুস্থ রাখতে সাহায্য করবে। কিন্তু একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস, এটা হচ্ছে সাইড এফেক্ট। এই যে লবঙ্গটা লবঙ্গের মধ্যে কিন্তু একটা উপাদান, কিছু উপাদান যেটা আপনার রক্তকে পাতলা করে দিতে পারে। এর জন্য কখনো লবঙ্গ আপনি বেশি খাবেন না। লবঙ্গ দিনে এক থেকে দুটো খাবেন, সেটা ঠিক আছে, রক্ত বেশি পাতলা হয়ে যাওয়া ঠিক নয়। তাছাড়া যাদের স্টোমাকের মধ্যে খাবার খেলে যে স্টোমাকের যে ভিতরে লাইনিং থাকে সেটার মধ্যে কোনো ইরিটেশন থাকে, যাদের স্টোমাক বা লিভার, লিভারের problem, sensitive stomach, sensitive liver, ওনারা কিন্তু যে ইনগ্রিডিয়েন্টটা সেটা আপনারা অ্যাভয়েড করতে পারেন, ঠিক আছে। পান খুবই উপকারী জিনিস, এটার সঙ্গে লবঙ্গ মিশিয়ে আপনি খাওয়ার পর পাঁচ থেকে দশ মিনিট চিবিয়ে খান, এটা আপনার একটা মেডিসিন, ঔষধের মতো কাজ করবে। কিন্তু যদি আপনি এই পানের সাথে মানে বিভিন্ন ধরনের যে চুন বা সাদা এই যে টোবাকো এগুলো যদি মিশান, তাহলে এটাকে আপনি বিষ বানিয়ে খাবেন, সেটা আপনার উপকারে আসবে না। আপনি কয়েকদিন এটা ট্রাই করে দেখুন, এটা আপনার হ্যাবিট হয়ে যাবে, এটা আপনার শরীরকে সুস্থ রাখবে। তো এই পানটা টাকা দিয়ে কিনে এটাকে বিষ বানাবেন না, এটা ন্যাচারালি দেওয়া হয়েছে, আমাদের প্রকৃতি আমাদের দিয়েছে, আপনি এটার উপকার নেন, এটার ক্ষতি, এটা বিষ বানাবেন না আপনি, ঠিক আছে। এটা সঠিকভাবে খান, পাঁচ সাত দিন ট্রাই করুন, তারপর দেখবেন আপনি নিজের একটা হ্যাবিট হয়ে যাবে, রেগুলার খাবেন। ভালো থাকবেন বন্ধু, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আপনার যারা পান খায়, আপনার মা বাবা পরিবার সবাইকে শেয়ার করুন, আর বন্ধু বান্ধব শেয়ার করে শেয়ার করুন, লাইক দেবেন। আর এখানে দুটো ভিডিও আছে দেখতে পারেন। ভালো থাকবেন, টাটা, বাই বাই।